আসসালামু আলাইকুম। আশা করি আমার ইঞ্জিনিয়ার ভাই বোনেরা আপনারা ভালো আছেন। আচ্ছা, আমরা কিছুদিন আগে একটা সার্কুলার দিয়েছিলাম এটিএম বুথের যে মেশিনগুলো আছে ওইগুলো নিয়ে একটা কোম্পানিতে আর কি। তো মোটামুটি কোম্পানি সম্পর্কে আমি আপনাদেরকে বলার চেষ্টা করেছি, স্যালারি এবং অন্যান্য সুযোগ সুবিধা সব কিছু আমি ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। তো যারা শর্টলিস্ট হয়েছেন, এর আগে যারা আমাদেরকে সিভি দিচ্ছেন ওইখান থেকে আমি কিছু সিভি শর্টলিস্ট করেছি, ওগুলো তো আগের ভিডিওতে আছে, ওগুলা নতুন করে বলতেছি না। আর এখন নতুন করে যারা সিভি দিচ্ছেন তাদের সিভিগুলা আমি শর্টলিস্ট করেছি আর কি। তো এগুলা আমি আজকে আজকে না কালকে অথবা রবিবারে অফিস টাইম আমি পাঠিয়ে দিব আর কি। আর এখানে হচ্ছে একটু বলে রাখি, এই কোম্পানিতে আমার বন্ধু চাকরি করে, ঠিক আছে। সে তার প্রায় এক বছর হয়ে গেল, সে তার পোস্টিং হচ্ছে সিলেটে। তো মোটামুটি তিন মাস তিন মাস পার হওয়া, তিন মাস যখন ট্রেনিং পিরিয়ড শেষ হয়েছে তখন তার প্রায় আরও দুই থেকে আড়াই হাজার টাকা স্যালারি আর কি বাড়িয়ে দিয়ে ওকে কনফার্মেশন করেছে আর কি। তো এটা কোম্পানিটা খুবই ভালো, আশা করি যারা নতুন আছেন আপনাদের জন্য এটা খুবই ভালো হবে, ঠিক আছে। তো যারা শর্টলিস্ট হয়েছেন নতুন অবস্থায়, আরিফুল আরিফুল আলম, আপনি পড়াশোনা করছেন সিটি ইউনিভার্সিটি দুই হাজার বাইশ, ঠিক আছে। আমরা আপনারা একটু মিলায় নেবেন কে কোন ভার্সিটি প্লাস পাসিং ইয়ারটা, এটা আপনাদের জন্য আইডেন্টিফাই হবে, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছেন ইসমাইল হুসাইন, আপনি পড়াশোনা করছেন ইস্টার্ন ইউনিভার্সিটি, ঠিক আছে। আপনি দুই হাজার চব্বিশে বের হয়েছেন। তিন নম্বরে যে সিভিটা আমরা শর্টলিস্ট করেছি এমডি রায়হান কবির, আপনি বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করেছেন ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি দুই হাজার চব্বিশে আপনি বের হয়েছেন, ঠিক আছে। এমডি আবদুল্লাহ আল আলামিন, আপনি ত্রিপলিতে পড়াশোনা করছেন গ্রিন ইউনিভার্সিটি, আপনি পাসিং ইয়ার হচ্ছে দুই হাজার চব্বিশ, আপনার সম্ভবত এক্সপিরিয়েন্স আছে, আশা করি এটা কাজে লাগবে আপনার। কাজী আবু আচ্ছা কাজী আবু সাইম মোহাম্মদ নাসিম, আপনি পড়াশোনা করেছেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, এটা হচ্ছে আশুলিয়াতে, আপনার ত্রিপলিতে। আপনার পাসিং ইয়ারটা হচ্ছে দুই হাজার চব্বিশ, ঠিক আছে। আপনার সিভিটা আমরা শর্টলিস্ট করেছি। আপনি সম্ভবত মনে হয় চাকরি করেন মনে হয়, হ্যাঁ চাকরি করতেছেন।
আমি একটু লেট হচ্ছে কারণ আমি এটি এই সিভিগুলো আমি খাতার মধ্যে লিখতে পারি নাই, যার কারণে আমি এই পিডিএফ দেখে দেখে আর কি বলতে হচ্ছে আর কি। একটু ধৈর্য ধরার অপেক্ষা করবেন। এমডি তারিকুল ইসলাম, আপনি পড়াশোনা করছেন, আপনিও ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, আপনি দুই হাজার বাইশ, আপনারও অভিজ্ঞতা আছে, আশা করি কাজে লাগবে। এমডি মাসুদুর রহমান, আপনি একটা কোম্পানিতে অলরেডি চাকরি করেন, আপনার পড়াশোনা হচ্ছে উত্তরা ইউনিভার্সিটি দুই হাজার বাইশ। সাগর সর্দার, আপনি পড়াশোনা করছেন Pabna university of science technology, আপনি ইয়ে থেকে আর কি পাবলিক থেকে দুই হাজার চব্বিশ সম্ভবত আপনার সিভিটা আমরা নিচ্ছি। আপনার অভিজ্ঞতা আছে দেখতেছি ভালোই। এমডি জাহিদ হাসান, আপনি পড়াশোনা করছেন নর্দার্ন ইউনিভার্সিটি বাংলাদেশ, আপনি আমার ভার্সিটি থেকে পড়াশোনা করছেন, এটা হচ্ছে দুই হাজার একুশ, ঠিক আছে, একুশে বের হয়েছেন ত্রিপলিতে। তারপর হচ্ছে এমডি ফাহিম বিশ্বাস, আপনি পড়াশোনা করছেন সাউথ ইস্ট ইউনিভার্সিটি, না সরি, আপনার পড়াশোনা এখনও রানিং, ঠিক আছে। আমি খুবই দুঃখিত আপনার সিভিটা আমি নিতে পারছি না, কারণ এখানে আপনার গ্র্যাজুয়েশন যাদের কমপ্লিট তারা এখানে সুযোগ পাবে, আর যেহেতু আপনি ডিপ্লোমা করছেন আশা করি আপনি পরবর্তীতে আমাদের জব সার্কুলারগুলোতে একটু ট্রাই করবেন, ঠিক আছে। এখানে বিএসসি ছাড়া হবে না। তো এই কয়েকটা সিভি এই কয়েকদিনে আমি পেয়েছি, অনেকে হয়তো আগে দিয়েছেন, তো ওইখানে ওইগুলো আমি আগে এখন বলতেছি না, ওইখান থেকে আমরা সিভিগুলো পাঠিয়ে দিব। আর যেগুলো এখন পাই পেয়েছি এগুলো আমরা কালকে কালকে তো বন্ধ, রবিবার আমরা দিয়ে দিব। আর খুব শীঘ্রই আপনারা এখান থেকে রেসপন্স পাবেন, যেহেতু আমার ফ্রেন্ড এখানে চাকরি করে তার রেফারেন্সে আমরা সিভিগুলো পাঠাবো। আর অবশ্যই এটা কিন্তু জব লোকেশন কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় হইতে পারে, পরবর্তীতে হয়তো আপনি আপনার নিজ এলাকায় আসতে পারেন। তো আপাতত পরীক্ষা দিতে হবে, ঢাকায় ট্রেনিং করবেন। আর ফেসিলিটির সুযোগ সুবিধা আমি তো ওই ভিডিওর মধ্যে তুলে ধরছি, যারা এখনও ভিডিওটি দেখেন নাই দেখে নেবেন। আর ধন্যবাদ সবাইকে আমাদেরকে সহযোগিতা করার জন্য। দেখেন আমাদের কাজ হচ্ছে অল্প অল্প, ঠিক আছে, আমরা যেখানে দেই আমরা ইঞ্জিনিয়ারদের ইঞ্জিনিয়ারদের কথা চিন্তা করি, তাদের পজিশন, তাদের কাজের পরিবেশ, তাদের সব কিছু আমরা চিন্তা ভাবনা করে আমরা সিভিগুলো বিভিন্ন জায়গায় পাঠাই।
তো যারা ইন্টারভিউ কল পাচ্ছেন না, আপনারা একটু ধৈর্য ধরেন, শুধু আমাদের অপেক্ষা করবেন না, আরও যে জবের অন্যান্য জব প্ল্যাটফর্মগুলো আছে ওগুলোতে আপনারা একটু সময় দিবেন, ঠিক আছে? মার্কেটে এমনি আপনারা জানেন দেশের পরিস্থিতি বা সব কিছু মিলে এখন সমস্যা যাচ্ছে, তারপরেও আপনারা লেগে থাকবেন, আপনারা চুপচাপ থাকবেন না। বিডি জবসে চেষ্টা করবেন লিঙ্কডইন প্ল্যাটফর্মগুলোতে যারা বিভিন্ন কোম্পানি এইচআর ডিপার্টমেন্টে আছেন বা ইঞ্জিনিয়ারিং ডিভিশনে যারা আছেন তাদেরকে খুঁজে খুঁজে বের করবেন, তাদেরকে ইনভাইট পাঠাবেন, তাদের সাথে কথা বলবেন এবং আপনার আপনাদের অ্যাক্টিভিটিসগুলো আপনারা, আপনি একটা প্রজেক্ট করেছেন, একটা থিসিস করেছেন, এটা আপনি লিঙ্কডইনে শেয়ার করে দেন। তো এইভাবে আস্তে আস্তে নিজেদের অ্যাক্টিভিটিসগুলো বাড়াতে হবে। আর আমাদের ফেসবুক গ্রুপে প্রতিনিয়ত অনেক সার্কুলার শেয়ার করেন আমাদের আশরাফুল ভাই, আশা করি আপনারা সার্কুলারগুলো দেখবেন। বিশেষ করে ডিপ্লোমারা ওইখান থেকে উপকৃত হচ্ছে, অনেকেই প্রতিনিয়ত ওইখান থেকে ইন্টারভিউ কল পাচ্ছে। যারা নিয়ম অনুযায়ী কোম্পানির ডিমান্ড অনুযায়ী সিভি দিচ্ছে তারা অবশ্যই ইন্টারভিউ কল পাচ্ছে। এজন্য বিষয়টা আপনারা একটু দেখবেন, আপনারা ধৈর্য হারাবেন না, ঠিক আছে ভাই? প্রথম ইঞ্জিনিয়ারিং শুরুটা প্রথম অনেক কষ্টের, ধৈর্য ধরতে হবে, লেগে থাকতে হবে, থেমে থাকা যাবে না, ঠিক আছে? আর একটু বিডি জবসে সময় দিবেন, কারণ বিডি জবসে অনেক ভালো ভালো কোম্পানিগুলা ফিল ফিল্টারিংয়ের মাধ্যমে আপনাকে ইন্টারভিউর জন্য ইনভাইট করবে। অনেক ভালো ভালো কোম্পানি আছে, ওনারা নিজ থেকে বিডি জবস থেকে ম্যান পাওয়ার সিলেক্ট করে, ঠিক আছে? এই জন্য প্রোফাইলগুলো ভালোভাবে সেট আপ করে আপনার যে অভিজ্ঞতাগুলো আছে, আপনার যে ট্রেনিং বা প্রজেক্টগুলো আছে, এগুলো সুন্দরভাবে বিডি জবসে হাইলাইট করার চেষ্টা করেন। আশা করি ওইখান থেকেও আপনারা উপকৃত হবেন, ঠিক আছে? চেষ্টা করতে হবে, ঠিক আছে? আর যারা এখান থেকে শর্ট লিস্ট হবেন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের জন্য একটি ইন্টার ফ্রি ইন্টারভিউ গাইডলাইনের ব্যবস্থা করব, যাতে করে আপনারা ইন্টারভিউ পূর্ব প্রস্তুতি নিয়ে আপনারা ইন্টারভিউ দিতে পারেন, যাতে করে আপনারা আপনাদের চাকরিটি হয়ে যায়। তো ধন্যবাদ সবাইকে। আমাদের পরবর্তী আরও কিছু সার্কুলার আসবে ইনশাল্লাহ, এগুলো গ্রুপে পাবেন এবং আমার আইডিতে পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।